Welcome সবাইকে আমার ইউটিউবের প্রথম ভিডিও, ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে। সো এখানে আমি খেলছি COC বাংলা। তোমাদের আমি এই গেম প্লেটা দেখাচ্ছি। সো এখানে চেস্ট পেয়েছিলাম আমি 5টা, তার ভিতর 2টা আমি খুলে ফেলেছি এবং এটা খুলছি তোমাদের সামনে, যার ভেতর একটা নর্মাল পাইছি আর তারপর একটা রেয়ার পাইছি। সেখানে পাওয়ার প্যানকেক পেলাম। এবার দেখা যাক কি পাই। Rare this please, rare. Okay, এটাই লাস্ট। এটাতে যদি রেয়ার না পাই তাহলে কষ্টের আর শেষ থাকবে না। না হয় এটাও নর্মাল। এত তো আমার ই নাই ভাই, স্টোরেজই নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার এখানে অনেকগুলো ট্রুপস আছে। সো আমি যখন ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ইয়ে ছেড়েছিলাম, যে আমার যে শর্ট ভিডিওটা ছিল, ওখানে দেখতে পেরেছিলে যে আমার যে ইয়েটা আছে, টাউন হলটা আছে, এটা লেভেল 2-তে ছিল। আমি একটু খেলে আপডেট করে নিয়েছি, কারণ ওটা অনেকই কম লেভেলের। সো এখন চলো আমরা একটা অ্যাটাক দিই। এটা থাক, অন্যটাই দেখি, অন্যটাই। এখানে 3টা আছে। ওকে, 3টা চেস্ট পাবো এখানে। ট্রেজার। ওকে, ও আগে আমাদের ডিফেন্স নষ্ট করতে হবে। সো এই যে হ্যাঁ, এখনকার জন্য আমার কাছে আর্চার টাওয়ারটা অনেক শক্তিশালী, সেজন্য আমি এখানে আগে এতগুলো ইয়ে ছেড়ে দিলাম। তো ওখানে গবলিনগুলো ছেড়ে দিচ্ছি এইদিকে, এইদিকে আর এইদিকে। আমি একটা ট্রুপস এখন রাখতে চাচ্ছি না, তো থাক, একদম শেষ, ফুল শেষ। 3 স্টার 3 স্টার পেয়ে গেছি, কনফার্ম কনফার্ম।
এরকম বেস আসলে ভাই মনটা ভরে যায় একদম, কিছুই আর শেষ থাকে না। এটা কমন দেখা যাক। ট্রেনিং ট্রেড মানে রেওয়ার্ডস পেয়েছি, চলো দেখা যাক কি। 10 জেমস, ওকে। সো এখানে আরও কিছু ট্রুপস আমি ইয়ে করে থই, তাহলে কুইক ট্রেন দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এবং আমার কাছে তো এখন গোল্ড আছে, লিক্সারও আছে, কিছু বিল্ড করতে হবে এখন ডিফেন্সের জন্য। এটা আমি বসাইছিলাম না, কোথায় বসাবো? এখানে তো বসাতে তো সময় লাগে, কয় ঘন্টা যেন, 2 ঘন্টা। ইয়েস, বুস্ট আমরা এখন ইউজ করব না, এই বুস্টটা আমার কাছে থাকবে। এবং তখন ধরো 1-2 দিনের এই যে যেই আমাদের এই যে এইটা আছে না, এই যে ব্রেক্সির নাম বলে আমি উচ্চারণ করতে পারছি না। সো এটা যখন 1 কিংবা 2 দিন এমন টাইম লাগবে এটা আপগ্রেড করতে, তখন আমরা এই বিল্ডার বুস্টটা ইয়ে করব, যেটা আমরা ট্রেজার থেকে পেলাম, ইউজ করব, এখন আর করব না। এখানে ইভেন্ট আছে। ও হ্যাঁ, আগে তো টাউন হল 6 করা লাগবে। এর আগে দুই দুইবার, ঠিক আছে, এর আগে দুই দুইবার আমার টাউন হল 6 যখন ছিল তখন আমার গেমটা ডিলিট করা হয়েছিল প্রথমবার। তো আমার আপডেট করে যখন আমার টাউন হল 6 হয়, তারপরে আবার যখন এই 25 সালে ইয়েস টাউন হল 6 হয়, তখন আবার আমার আব্বু ডিলিট করে দেওয়া। ওকে, দুই দুইবার টাউন হল 6-এ। তখন থেকে আমি ভাবতাম যে মনে হয় আমার এই টাউন হল 6-এ আর খেলা হবে না, আর খেলবো না। আমি ভাবতাম যে আমার সব থেকে ভালো লাগে কোন টাউন হলটা তোমাদের দেখায় আমি, ঠিক আছে। সব থেকে ভালো লাগে হচ্ছে এই যে টাউন হল 14টা, ঠিক আছে, ও সব থেকে ভালো লাগে। এবং আমি যখন প্রথম টাউন হল 6 করেছিলাম তখন ছিল এই যে টাউন হল 16 সর্বোচ্চ। এখন আবার নতুন তো অ্যাড হয়েছে কয়েক মাস আগেই না, 24 সালে এই লাস্টের দিকে অ্যাড হয়েছে টাউন হল 17।
আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, একদিনেরও কম সময়ের মধ্যে আমাদের এই তিনটা জিনিস না ইয়ে হয়ে যাবে, এক্সপায়ার হয়ে যাবে, তারপরে এগুলো ব্যবহার করতে পারবো না। সো এগুলো আমাদের তাড়াতাড়ি ব্যবহার করতে হবে, ঠিক আছে? কারণ ধরো আমি ইউজ করলাম, বেশি কাজে লাগলো না, এখন ইউজ না করে করে সময় হয়ে যদি একটা এক্সপায়ার হয়ে যায় তাহলে তো কোনো ইউজই করতে পারবো না। সো এখন ট্রুপসগুলো ফুল ট্রেন হোক, তারপরে আমি আবার তোমাদের সাথে দেখা করছি। সো আমাদের ট্রুপস ট্রেন করা শেষ। সো এখন ভাবছি এই গোল্ড মাইনটা একটু ইয়ে করে নি, আপগ্রেড করে নি, জেমস আছে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি জেমস জমাইতেছি না, কারণ যখন আমার 30টা জেমস হবে তখন না আমি এটাতে এই যে এই বুস্ট লাগাবো 30 জেমসের, তারপরে আমার জেমস শেষ হয়ে যাবে, তারপর থেকে আমরা জেমস কালেক্ট করবো এবং ভালো ভালো জায়গায় খরচ করবো, ঠিক আছে? এই জন্য আর কি, তাছাড়া আর কিছুই না। আর আমার আরেকটা বিল্ডারও তো ঘুমাচ্ছে না, না ওটা এটার কাজে লাগিয়ে দিচ্ছে। আচ্ছা চলো আমরা এখন অ্যাটাক দিই। না ভাই এটা তো দেওয়া যাবে না, এটা তো সম্ভব না ভাই। লুট নাই, ঠিক মতো লুট নাই। আমার এখন ইলিক্সার লাগবে প্রায় 2000টা করে, ঠিক আছে? 2000 ইলিক্সার লাগবে আমার এখন, অত কমে হবে না, হবে না, প্লিজ 2000 ইলিক্সারের একটা দে। পাবো না নে যত দূর মনে হচ্ছে, ঠিক আছে? পাবো না না আমি। Oh my god, what is base ভাই, আমারও আগে এরকম বেস ছিল, ওকে, আমারও আগে এরকম বেস ছিল, এর থেকেও আরো বড় বেস ছিল। এখন নাইতে কি হয়েছে করবো না, তোরা দেখিনি। তো দিয়ে 1 লাখ করে দিচ্ছে। আচ্ছা এটা চলো ভাই, পাবো না মনে হয়। আচ্ছা চলো এটাতেই ইয়ে করি, অ্যাটাক করি। ডিফেন্সও কম আছে, আবার ভালোই লুট দিচ্ছে, কি আর করবো, তাছাড়া তো আর উপায় নাই, ঠিক আছে? সো এখানে আমি এই আর্চার কয়টা ছাড়বো, চলো আর্চার আমি 10টা ছেড়ে দিই।
এই 10টা আর্চার শেষ করে দেবে। এখানে আর 10টা আর্চার ছেড়ে দিই। আর এখানে ওই বারবার ওরা ওটাকে ভেঙে দিয়ে যাবে, ও শেষ করে দেবে। আর এদিকে আমরা এই গবলিনগুলো ছেড়ে দিই এদিকে আর এদিকে। এখানে 2 স্টার পেয়ে গেছি। ওকে, লাস্ট এটাই I think বেঁচে আছে, তারপরে আমাদের অ্যাটাক শেষ হয়ে যাবে। ওকে, ক্লাইম রিওয়ার্ড করে নেব। এবার দেখি কি পাই। কমন এটা। ওকে, স্টাডি স্যুপ পাইছি। ওকে, 7টা হয়ে গেল। স্টাডি স্যুপেরও ওই একে একদিনই। সো দেখতে পাচ্ছ এখন আর তো ট্রুপস নাই আমার কাছে, এটা আপগ্রেড হয়ে গেছে। তা এক লেভেল যাবে না, এগুলো 4 লেভেল করে যাচ্ছে। এগুলো আপগ্রেড দিতে আরও 20 মিনিট সময় লাগবে, 20 মিনিটস। ইয়েস, তো চলো আমরা এটা আপগ্রেড করে নিই, আমাদের 10+ হয়ে যাবে। সো আমাদের ট্রুপসও আমরা বেশি করে ট্রেন করতে পারবো। আর এটাতে 20,000, সরি এখন না, এটাতে 20,000 লাগবে বারবারিনকে ইয়ে করতে, আপগ্রেড করতে। সো আমার এখন মোট স্টোরেজ হলো 17,500 এলিক্সারের স্টোরেজ। সো এটাকে না একটু পরে কাজে লাগাচ্ছি, দাঁড়াও একটু পরে কাজে লাগাচ্ছি। আগে আমি এই যে ওয়ালগুলো না আগে আপগ্রেড করে নিই, আগে সব ওয়ালগুলো এই যে 2 লেভেলে আপগ্রেড করে নেবো না, তারপরে দেখা যাবে না। 10+ করলাম, 1+ করলাম, 1+ যে কয়টা হয় ভাই, যে কয়টা হয় একবারে, আর হবে না ব্রো, এটাই। চলো ফুল আপগ্রেড। আর মাত্র 500 গোল্ড কয়েন, তাছাড়া আর কিছুই নাই আমার কাছে। 500 গোল্ড কয়েন আর 5642 ইলিক্সার। এটা এখন আপগ্রেডে লাগাই দিই, এগুলো আগে কালেক্ট করে নেবো। এর দিকে আবার ভরে গেল দেখছো। আচ্ছা থাক, এখন আমরা কিছু করব না, এখন আমরা কিছু ট্রুপস এখন ইয়ে করব, ট্রেনে লাগাই থবো, ঠিক আছে? কিছু ট্রুপস, এই যে একই ট্রুপস আমি প্রায় 6 বার ব্যবহার করব, তারপরে আমি ট্রুপস ট্রেন বদলাবো, ঠিক আছে? কারণ এক ট্রুপস দিয়ে ইয়ে সম্ভব না। হ্যাঁ, আর তোমার গেমের ভিতরে একটা জিনিসও ম্যাটার করে, হ্যাঁ, যে ইয়ে তোমার ইয়েটা থাকে অ্যাটাকিং স্কিল। যারা স্পোর্টস প্লেয়ার তাদের তো অ্যাটাকিং স্কিল তো বাড়ানো লাগবে ভাই। আমাদের এবারকার চ্যাম্পিয়নশিপ কারা কারা নিয়েছে তারা দেখি। আর নেট একটু স্লো, হ্যাঁ, এই যে নিয়েছে আর কে দাঁড়ায় স্পোর্টসে যা দেখি 2025 ক্ল্যাশ অফ ক্ল্যান চ্যাম্পিয়নশিপ এই দুজনে নিয়েছে, ওকে। আর এরা কারা ভাই? এই দুজনা নিয়েছে, ঠিক আছে? দেখো ভাই, আমিও যদি নিতে পারতাম, এরা তো ভাই লাখের উপরে টাকা পাচ্ছে ভাই। তো থাক, এগুলো এখন বাদ দিই। ট্রুপস এখানে ট্রেন হচ্ছে। সো আর কিছু না ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়। এখন তো বাই বাই।